ব্যারিস্টার ফুয়াদ ভাই, ওনাকে বরিশালে ওনার নির্বাচনী প্রচারণার সময় ওনাকে হেনস্থা করা হয়েছে, নির্বাচনী কাজে বাধা দেওয়া হয়েছে। এবং লক্ষ্মীপুরেও আসম আব্দুর রব, ওনার যেই নির্বাচনী আসন সেখানেও ওনার স্ত্রী তানিয়া রবের যে নির্বাচনী প্রচারণা সেখানে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে, অফিস ভাঙচুর হয়েছে। অর্থাৎ আমরা যেই প্রত্যাশা করেছিলাম যে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যেখানে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবে এবং তার মত প্রকাশ করবে, আমাদের নির্বাচনী সংস্কৃতিতে যে আমরা দেখেছি যে ভোট কেন্দ্র দখল, জবরদস্তি এবং একটা আধিপত্যমূলক এবং ফ্যাসিবাদী আচরণ করা হয় রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে, সেই আচরণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুরু হয়ে গিয়েছে। আমরা বলবো যে এই প্রক্রিয়ায় দেশ চালাতে গিয়ে, নির্বাচন করতে গিয়ে কিন্তু একটা দল এই দেশ থেকেই বিতাড়িত হয়েছে। ফলে যেই অহংকার, যে আত্মঅহমিকা অন্য রাজনৈতিক শক্তির উপরে, ভিন্ন মতের উপরে এরকম দমন পীড়ন করে, তার বিরুদ্ধে গিয়ে কিন্তু গণঅভ্যুত্থান হয়েছিল এবং অহংকারের পতন হয়েছিল। ফলে এই বাংলাদেশে যদি কাউ মনে করে যে আগামী নির্বাচনে গায়ের জোরে দখলদারিত্বের মাধ্যমে নির্বাচনে তারা ভোট আদায় করবে অথবা ধর্মের নামে মানুষকে প্রতারণা করে ভোট আদায় করবে, তারা উভয়ই পরাজিত হবে। এই জোটের কে প্রধান কে অপ্রধান এটা মুখ্য বিষয় না, এই জোটের দাবিটা হচ্ছে মুখ্য। এখানে মঞ্জু ভাই, কাইয়ুম ভাই, ওনারা দীর্ঘদিন ধরে লড়াই করে আসছেন, ওনাদের মতো অভিজ্ঞ মানুষকে আমরা সাথে পেয়েছি। আমরা বিশ্বাস করি ওনাদের অভিজ্ঞতা আমাদের এবং আমাদের তারুণ্যের শক্তি, সেটাকে আমরা যৌথভাবে বাংলাদেশ পরিবর্তনে এই রাজনৈতিক লড়াই আমরা কাজে লাগাতে পারব। আমাদের এই জোট প্রক্রিয়া আরও কিছু সংগঠনের নাম আপনারা শুনেছেন, মিডিয়াতে এসেছিল, তাদের সাথে আলাপ আলোচনা চলমান রয়েছে। আমরা মনে করি আরও অনেকগুলো দলের সাথে আমাদের এবং আরও অনেকগুলো রাজনৈতিক শক্তির সাথে আমাদের আলোচনা চলমান রয়েছে। আমরা চাই যে জুলাইয়ের শক্তিগুলা যারা পরিবর্তনের পক্ষে আছে, যারা পুরাতন রাজনীতির পথে যেতে চায় না, তারা আমরা ঐক্যবদ্ধ থাকব এবং এই নির্বাচনে আমরা একসাথে এক মার্কায় আমরা অংশগ্রহণ করব, এই প্রত্যাশা আমরা রাখছি। আমরা মনে করি বাংলাদেশে যে তারুণ্যের শক্তি, পরিবর্তনের শক্তি উত্থান ঘটেছে, তারা জনগণ তাদের পক্ষে থাকবে। আমরা আজকে এই ঘোষণা করলাম, আপনাদের কাছে সকলের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমাদের উচিত ছিল এই ঐক্য প্রক্রিয়াটা আরও আগেই হওয়ার। এটা আমাদের দুর্ভাগ্য ছিল, আমাদের সীমাবদ্ধতা ছিল যে আমরা ঐক্যবদ্ধ হতে পারি নাই। আমরা পুরাতন পন্থী দলগুলোর সাথে নানা সমঝোতা করে সংস্কার প্রক্রিয়া বাস্তবায়ন করার চেষ্টা করেছিলাম, এটা আমাদের অন্যতম একটা ভুল ছিল।
আমরা এখন খুবই পরিষ্কারভাবে যারা সংস্কারের পক্ষে আন্তরিক তাদেরকে নিয়ে আমরা আগাবো এবং পুরাতনপন্থী দলগুলোকে আমরা আহ্বান জানাবো যে আপনারা নিজেদের দলের অভ্যন্তরে সংস্কার আনুন, গণতন্ত্রের পথে আসুন এবং বাংলাদেশ যে পরিবর্তনের পথে আসছে সেটার সাথে নিজেকে পরিবর্তন করুন। ইনশাল্লাহ আমরা সামনের দিকে আগাতে পারবো। আজকে আমরা আমাদের বিস্তারিত যে কর্মসূচি সেটি আমরা আজকে হয়তো বলবো না। আমরা আজকে আমাদের আনুষ্ঠানিক শুধু ঘোষণাটা শুধু দিলাম, আমরা জোট প্রক্রিয়াটা শুরু করলাম এবং এই প্রক্রিয়ার মধ্যে আরও দল যুক্ত হবে, আরও রাজনৈতিক শক্তি যুক্ত হবে। আমরা সকলে মিলে ইনশাল্লাহ আমাদের যেই গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়নে সক্ষম হব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
জটিলতা যেগুলো থাকে ওগুলো আমরা আলোচনা করে ঠিক করে নেব।
যদি আপনারা এককভাবে নির্বাচন করেন, নির্বাচন কমিশন বলছে সামনের সপ্তাহে তারা তফসিল ঘোষণা করতে পারে, আপনারা কি 300 আসনে নির্বাচন করবেন? যদি করেন আপনাদের আসন বন্টন কিভাবে হবে?
আর মঞ্জু ভাই কিন্তু এটা বলেছে যে আমরা আজকে ডিটেইল প্রক্রিয়ায় যাব না, আমরা সেটা ধীরে ধীরে ধারাবাহিকভাবে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দিব। আমরা এটা প্রত্যাশা রাখছি যে আমরা একটা প্রতীকেই একটা বাক্সে আমরা আমাদের যে সমর্থনগুলো রয়েছে সারা দেশে সেটাকে আনতে পারবো। সেটার আইনি প্রক্রিয়া কি হবে বা পদ্ধতি কি আছে সেটা হয়তো আমাদেরকে আরো ব্যাখ্যা বিশ্লেষণ করে আমাদেরকে পরবর্তীতে আমরা জানাতে পারবো। আর আপনার বাকি প্রশ্ন, আমরা অবশ্যই 300 আসনেই প্রার্থী দিব আমরা একসাথেই। এবং আমরা বলতেছি যে শুধু রাজনৈতিক যারা নেতাকর্মী তারা নয়, যারা বাংলাদেশকে পরিবর্তন করতে চায়, গণ অভ্যুত্থানে নানান জায়গা থেকে অংশগ্রহণ করেছিল যে সামাজিক নেতৃত্ব, সৎ দেশপ্রেমিক মানুষ, আমরা তাদেরকে আহ্বান করতেছি যে আপনারা আসুন এই প্ল্যাটফর্মে আমরা ঐক্যবদ্ধভাবে দেশ পরিবর্তনের জন্য কাজ করব।
এই পাশে, এই পাশে
দেখেন,
বলে দিবে, জানে, ও জানে,
আমরা তিনটা সংগঠন একটা জায়গায় ঐক্যবদ্ধ হয়েছি, ঐক্য প্রক্রিয়া এসেছি।
আরো জল আসবে ইনশাল্লাহ।
এখানে আমরা আরো কয়েকটা দলের সাথে কথা বলছি, তারা আসলে হয়তো আমরা এটাকে একটা কাঠামোগত রূপ দিব।
লাস্ট
মঞ্জু ভাইয়ের কাছে প্রশ্নটা রাখতে চাই, আপনার দলের সাধারণ সম্পাদক রিসেন্টলি বলেছে যে আপনাদের টেবিলে প্রত্যেকটা রাজনৈতিক দল, বড় রাজনৈতিক দলগুলো অফার দিয়ে রেখেছে এবং ভোটের মাঠের হিসাবকে ক্যালকুলেশন করে আপনারা ওই সিদ্ধান্তগুলো নেবেন। সেক্ষেত্রে ধরেন আপনার আসনে বিএনপির লোক বেশি, তাদের আসনে জামাতের লোক বেশি, আপনারা কি ফিল্ডে এই দলগুলোর সাথেও কি নেগোসিয়েশন করবেন কিনা?
আমাদের এখন তো বলতেই পারি, আমাদের মুখপাত্র
যে প্রশ্নটা করেছে, পাশাপাশি যে বড় যে দলগুলো আছে বিএনপি এবং জামাতের সাথে আপনাদের নতুন একটা জোট, তখন তাদের সাথে একটা আপনার দূরত্ব হতে পারে। ওই ক্ষেত্রে এটা আপনাদের চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জটা আপনারা কিভাবে মোকাবেলা করবেন?
প্রথম কথা হচ্ছে, আমাদের মুখপাত্র ইতিমধ্যে বলেছেন যে আমরা অনেকগুলো, আপনাদের এই যে কোশ্চেনগুলো আছে এগুলো আমাদের মধ্যে আলোচনা হয়েছে, আমরা এগুলো একটা সলিউশনে পৌঁছাবো। প্রথম কথা হচ্ছে, আমাদের এই আহ্বানের মূল সূত্র হচ্ছে জুলাই অভ্যুত্থানের অঙ্গীকার এবং বাংলাদেশকে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্তে নিয়ে যাওয়া। এটার জন্য কোনো দল মতের সাথে আমাদের বিরোধ থাকবে না। আমাদের এটার সাথে যারা একমত থাকবে তাদের সাথেই আমাদের বন্ধুত্ব হবে। সুতরাং এটা হচ্ছে আমাদের বেজ লাইন। সেটা দল কোন দল কি এটা আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আসন নিয়ে কি হবে, কার ভোট বেশি, কে, নাহিদ ইসলাম বলেছেন আমাদের মূল আলোচনার বিষয় সেটা হবে না। এটার জন্য আমরা নতুন রাজনৈতিক ট্রেন্ড সেট করতে চাই। আমরা তো বলেছি কোনো একক ব্যক্তিও যদি উঠে আসেন এবং তিনি যদি এই পুরানো রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে নতুন রাজনীতির ঝান্ডা তুলে ধরতে পারেন, আমরা তাকেই মনোনয়ন দেব। তিনি যদি আমাদের দলের নাও হন, আমাদের কারো বিবেচনা থাকবে না যে তিনি কোন দল করেন। আমাদের বিবেচনা থাকবে উনি জুলাই অভ্যুত্থান অঙ্গীকার বাস্তবায়নের প্রতিজ্ঞাবদ্ধ কিনা, উনি নতুন বাংলাদেশের নতুন রাজনীতির ধারক এবং বাহক হওয়ার জন্য উনি নিজেকে উৎসর্গ করছেন কিনা, এটা আমাদের কাছে বিবেচনায় থাকবে। আপনাদের আরো অনেক প্রশ্নের জবাব দিব আমরা এবং সকলের প্রশ্নের জবাব দিব, তবে আর আজকে না, ইনশাআল্লাহ ভবিষ্যতে। সবাইকে ধন্যবাদ, সবাইকে অশেষ ধন্যবাদ।
নির্বাচন করার সুযোগ নাই, এটা নাহিদ ইসলাম ভাই বলছে। এখন নাহিদ ইসলাম আজকে বলেছে একই প্রতীকে নির্বাচন করবে।
না না, আমি বলি নাহিদ ইসলাম কি বলেছে আপনাকে বলি। উনি বলেছেন এটা একটা অভিপ্রায়, ভালো করে খেয়াল করেন, এটা আমাদের অভিপ্রায়। আমরা এই অভিপ্রায় বাস্তবায়নের জন্য আন্তরিকভাবে চেষ্টা করব। সেখানে কি ব্যারিয়ার থাকবে, আমরা তার বেআইনি কিছু করতে পারবো না, আইনসঙ্গতভাবে এই অভিপ্রায় বাস্তবায়নের আমরা চেষ্টা করব এবং আপনাকেও আমাদের ওই পরামর্শ সবাই আমরা ডাকবো যাতে আপনারও পরামর্শ নিতে পারি। সবাইকে ধন্যবাদ।